আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা শুধুমাত্র করা যে তেমন কোনো টপিক নেই, শুধুমাত্র কয়েকটা কথা বলবো এর জন্য আসছি। তো ফেসবুকে ইনকাম এটা কেমন হবে এটা কম বেশি সবাই জানি, আমরা সবাই জেনে গেছি অলরেডি। কারণ আগে রিলসে যে পরিমাণ ইনকাম হতো, রিলসে যে পরিমাণ টাকা দিত, এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন এসে আর 10 ভাগের 1 ভাগও নাই। আর যাদের রিলস ছিল বা ইনস্ট্রিম অ্যাড ছিল তাদের কিন্তু বর্তমানে এই আপডেট গত এক সপ্তাহ আগে যে আপডেটটা দিছে ওই আপডেটে কিন্তু সবগুলাই শেষ। যাদের ইনস্ট্রিম অ্যাড ছিল, রিলস ছিল, একটাও নাই, সবগুলা আপডেটে তুলে নিয়ে গেছে, মানে তুলে দিছে আর কি, তাদের কোনো সেট আপই নাই। তো এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনটা আইসা যে কি পরিমাণ একটা ক্ষতি হয়েছে, অনেকে বলে এটা সোনার হরিণ, আসলে এটা সোনার হরিণই। কারণ দেখেন আমার এই পেজটাতে 4টা বা 5টা ভিডিও ভাইরাল। তো যদি আগের অ্যাডস অন রিলস বা ইনস্ট্রিম অ্যাডস এগুলা পৃথক পৃথকভাবে থাকতো তাহলে কিন্তু আমি যে কোনো একটা না দুইটা সেট আপই পেয়ে যেতাম, কারণ সবগুলাই নিজের তৈরি কন্টেন্ট, যদিও এটা ডুয়েট ভিডিও বাট নিজের তৈরি, কারণ ভয়েস আমার নিজের, ভিডিওগুলো মেক করছি আমি নিজে, বাট এটা কিন্তু মনিটাইজেশন দিয়ে দিত। তবে ভাগ্যটা এতটাই খারাপ যে যদি আর একটা সপ্তাহ আগে এরকমটা হইতো বা একটা সপ্তাহ পরে, মানে এই দিনে আজকের দিনে বা আজকের দিন থেকে আরো 2-4 দিন পরে যদি আপডেটটা আনতো তাহলে হয়তো একটা সেট আপ পেয়ে যাইতাম অ্যাডস অন রিলস। কিন্তু পাইলেও লাভ নাই। লাভ হইতো না কেন? কারণ আপডেটটা দিলেই চলে যাইতো। তো এখন যেই পরিমাণ মানে শ্রম দিতে হচ্ছে, যে পোস্ট করা লাগতেছে, স্টোরি আপডেট করা লাগতেছে, লেখা পোস্ট করা লাগতেছে, লং ভিডিও লাগতেছে, রিলস লাগতেছে, মানে এভরিথিং সবকিছুই কিন্তু এটা কি বলবো, সবগুলাই নিয়মিত অ্যাক্টিভ থাকা লাগতেছে। যার জন্য হচ্ছে প্রবলেমটা ফেস করতেছি যে এত সহজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে না। তো মূলত কতদিন লাগবে সেটা জানি না, বাট যেহেতু নিজের অরিজিনাল কন্টেন্ট আজকে না হোক কালকে পাবো, লেগে আছি, লেগে থাকবো। তো যারা আপনারা কাজ করতে চাচ্ছেন যে এটাকে আপনারা মেইন প্রফেশন হিসেবে নিতে চাচ্ছেন, তারা নিয়েন না, কারণ অনেক বড় রিস্কই আছে। কারণ বর্তমানে ফেসবুকে ইনকাম খুবই কম, খুবই কম, কম বলতে খুবই কম। আপনারা যদি শুরু থেকেই উঠতে চান এবং এটার উপর নির্ভরশীল হয়ে পড়েন তাহলে কিন্তু টিকতে পারবেন না। এটাকে অপশনাল হিসেবে রাখতে হবে, যা আসে বোনাস।
তো একটা সময় ছিল যে অ্যাডস অন রিলস, রিলস বানায় মানুষে লাখ লাখ টাকা কামাইছে। এখন কিন্তু সেটা পারবেন না, এটা পসিবল না। কোনো মতে চালায় যেতে পারবেন, কিন্তু এটা পসিবল না। সো অনলাইন জগৎটা এরকম যে এটার উপর নির্ভরশীল হওয়া যাবে না, কারণ যে কোনো সময় আপনার পেজ হ্যাক হয়ে যেতে পারে, আপনার চ্যানেল হ্যাক হয়ে যেতে পারে, আপনি যে কোনো সময় একটা রিপোর্ট খাইয়ে যেতে পারে, আপনার মনিটাইজেশন চলে যাইতে পারে। তো একটা নিয়ে পড়ে থাকবেন না, কিন্তু লেগে থাকবেন। 2-3টা নিয়ে পড়ে থাকেন, ইউটিউব, ফেসবুকে 2-3টা পেজ নিয়ে পড়ে থাকেন, দেখবেন একটা না একটা কাজে লাগবে, আপনার মানে সাপোর্ট হিসাবে কাজ করবে। এই ছিল কথা। সোনার হরিণ এখনও পাই নাই, স্টার পাইছি, বাকিটা আপনাদের ভালোবাসায় পাবো ইনশাল্লাহ। আজকে নাও কালকে, একদিন না একদিন পাবো। লেগে আছি, 6-7 মাস ধরে পড়ে আছি, সমস্যা নাই, আরও কিছুদিন পরে থাকি, দোয়া করবেন, ভালোবাসা দিবেন, ভালো লাগলে পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন, এই ভাইটাকে সাপোর্ট করবেন, ভিডিওগুলোতে লাইক শেয়ার করে দিয়েন। এতটুকুই আপনাদের কাছে চাওয়া। আপনাদের ভালোবাসার পাত্র হিসেবে থাকতে চাই, ভালোবাসার মানুষ হিসেবে থাকতে চাই। আর এই পেজটা থেকে আরেকটা কথা, যে পরিমাণ আর্নিং হবে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন আর্নিংয়ের টাকাটা দিয়ে আমি কি করি। তো রিসেন্টলি একটা ভিডিও আসবে হয়তোবা, যতটুকু পারেন সাপোর্ট করিয়েন, একটু হলেও উপকার আসবে, একটু সাপোর্ট করিয়েন। যদি তাও না পারেন একটা শেয়ার করে দিয়েন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।